হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি 25শে ডিসেম্বরের একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আমার ছোট্ট সান্টা ক্লজকে কেমন লাগছে, আর ওকে একটা কথা বললো, ও দাঁত বের করে দেখায়, আহা টমেটোর। এই কথাটা বললে ঠিক এইভাবেই দাঁত বের করে দেখায়। দেখতে কি কিউট লাগে না দাঁতগুলো, নতুন নতুন দাঁত হয়েছে। এই দেখো ওনার বাবা এর সঙ্গে কিভাবে দুষ্টামি করছে। বাপ ছেলের এখন খেলাধুলো চলছে, হাসি মজা চলছে।
পড়ে যাবে তো, পড়ে যাবে তো।
পুরো খেলছে। আর আমরা যাবো আজকে পিকনিক। এই ছোট্ট রূপসোনাকে আমরা নিয়ে যাবো আজকে পিকনিকে। পিকনিকে গিয়ে কত আনন্দ করবো সেটা তোমরা দেখো। চলে এসেছি আমরা গাড়িতে, পিকনিকে যাচ্ছি। এই দেখো রাস্তাতে, আর রূপসোনা প্রচণ্ড খুশি, ওই ওই করে চিৎকার চেঁচামেচি করছে।
কোথায় যাচ্ছ বাবা? ভাই
ও তো, ওর তো ওইটা জানোই কীরকম করে। পিকনিকে গিয়ে আমরা ওখানে কি কি খেলাধুলো করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে ঝটপট করে ওখানে চলে যাই খেলাধুলোর ওখানে। আর বেশি লং ভিডিওটা করতে চাইছি না।
মেপে নিয়েছিল তখন এটা, তখন ফেটে।
সো যাই হোক, বেশ মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর শেষে হাঁড়িটা ফাটিয়েছে, আমি ফাটিয়েছি হাঁড়িটা, বাট ঠিক এরকমই আমি এক সাইডে চলে গেছিলাম, টেরা দিকে চলে গেছিলাম। আমার সামনে রেখেছিল একটা হাঁড়ি, আমি সেই হাঁড়ি ফাটিয়ে দিয়েছিলাম। যেটা হাঁড়ি ফাটার কথা সেই হাঁড়িটা ফাটাতে পারিনি, সেটা কেউই পারেনি।
এখানে কি হচ্ছে?
এখানে চলে এসেছে এবার ফুচকা পার্টি। দেখো এখানে সবাই ফুচকা খাচ্ছে, ফুচকাতে এই হাঁড়ি নিয়েই আলোচনা চলছে।
শেষ।
শেষমেশ হাঁড়িটা আমিই ফাটিয়েছি, এটা নিয়েই বলছে। আমি বলছি না তো, আমি তো সঠিক হাঁড়ি ফাটাইনি। বলছে যাই হোক তুমি তো হাঁড়ি ফাটিয়েছো।
হ্যাঁ।
হাঁড়ি এনেছিল দুইটা, তার মধ্যে একটা ফেটে গেছে আর একটা আছে, ওটা ছেলেদের হবে। ছেলেদের ভিডিওটা তো আমি করতে পারিনি, সেই জন্য ছেলেদের ভিডিওটা আমি আপলোড করতে পারলাম না। আর খাওয়া দাওয়ার যেটা মেনু হয়েছিল সেই মেনুটা ভিডিও করতে পারিনি, সরি।